নিতা আম্বানির ১০০ কোটির অডি গাড়ি। ভারতের ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সম্প্রতি কিনেছেন এক অভিনব ও ভয়ঙ্কর দামের গাড়ি, অডি A9 চ্যামেলিয়ন, যার মূল্য প্রায় ১০০ কোটি রুপি। বাংলাদেশি মুদ্রায় এর দাম দাঁড়ায় প্রায় ১৩৮ কোটি টাকা। এটি বর্তমানে ভারতের সবচেয়ে দামি গাড়ি হিসেবে আলোচনায় এসেছে এবং পুরো বিশ্বেও বিরল, কারণ এখন পর্যন্ত মাত্র ১১টি গাড়ি বাজারে বিক্রি হয়েছে। এই অডি চ্যামেলিয়নের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর রং পরিবর্তনের ক্ষমতা। মাত্র একটি বোতাম টিপলেই গাড়ির পুরো রং বদলে যায়। গাড়িটির রঙের নকশা বৈদ্যুতিকভাবে প্রস্তুত করা হয়েছে, যা একে অন্য যে কোনো বিলাসবহুল গাড়ি থেকে আলাদা করেছে। গাড়িতে রয়েছে ৮.০ লিটার V8 engine, যা সর্বোচ্চ ৬০০ হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে। শূন্য থেকে ঘন্টায় ১০০ কিলোমিটার গতিতে পৌঁছাতে সময় লাগে মাত্র আধা সেকেন্ড, আর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ২৫০ কিলোমিটার, যা গতি হিসেবে।